যৌন যে কোনো সমস্যার জন্য আমরা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা দিচ্ছি আপনাদেরকে, স্থায়ী যে একটা সমাধানের যে একটা চিন্তা বা একটা ফিকির আমাদের চলতেছে, একটা লক্ষ্য যে মানুষকে স্থায়ীভাবে কি করা যায়, এই পর এটা দীর্ঘদিন আমরা এটা নিয়ে কাজ করতেছি। আসলে স্থায়ী আমরা চেষ্টা করি যেটা আল্লাহ তাআলার একটা ফায়সালা, সুস্থতা আল্লাহ তাআলার একটা নেয়ামত, যেহেতু আল্লাহ তাআলা মানুষকে সুস্থ করে দেয় আমাদের এই ক্ষুদ্র উসিলার দ্বারাতে, আমরা ওই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের দিক থেকে ইনশাআল্লাহ আমরা কোনোটা কমতি রাখি না। আমরা বিভিন্ন পরামর্শ করে বিভিন্নভাবে চিন্তা ফিকিরের মাধ্যমে ইনশাআল্লাহ জিনিসগুলো তৈরি করা হয়, গবেষণা করে এগুলো সব তৈরি করা হয়, যেহেতু মানুষের স্থায়ী হয়ে যায়। আর সরাসরি গৌরীপুরে চলে আসবেন। আমার এই গৌরীপুরের চেম্বারটা হলো Gauripur bus stand, Homna C N G স্ট্যান্ডের পাশেই, ফুলকলি বেকারি, ফুলকলি বেকারির সাথেই Al-karim Dawakhana, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। সরাসরি চেম্বারে চলে আসবেন। আসসালামু আলাইকুম, Al-karim Dawakhana থেকে আমি সাখাওয়াত, সরাসরি আমার গৌরীপুর চেম্বার থেকে। যেহেতু অনলাইন জগতে প্রতারক চক্র অতিরিক্ত বেশি, আসলে ট্যাকল দেওয়া অসম্ভব, তো আমাদের ভিডিও কিছু কাটছিট করে তারা এই প্রতারণা করে। আমি বলবো আপনারা মুখের সাথে নাম্বারটা মিলিয়ে ফোন দিবেন, আশা করি প্রতারিত হবেন না। আমি মুখে বলা নাম্বারটা আবার বলেছি, জিরো ওয়ান নাইন জিরো পঁয়ত্রিশ বিয়াল্লিশ একশো তিন। মুখের সাথে নাম্বারটা মিলিয়ে হয়তো ভিডিও কলে দেখে নিতে পারবেন। যদি কেউ অসুস্থ হয় আসলে আপনার অর্থ নষ্ট করতে হয়, সময় নষ্ট করতে হয়, সরাসরি চেম্বারে চলে আসবেন। যৌন যে কোনো সমস্যা, যৌন যে কোনো সমস্যার জন্য আমরা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা দিচ্ছি আপনাদেরকে, স্থায়ী যে একটা সমাধানের যে একটা চিন্তা বা একটা ফিকির আমাদের চলতেছে, একটা লক্ষ্য যে মানুষকে স্থায়ীভাবে কি করা যায়, এই পর এটা দীর্ঘদিন আমরা এটা নিয়ে কাজ করতেছি। আসলে স্থায়ী আমরা চেষ্টা করি যেটা আল্লাহ তাআলার একটা ফায়সালা, সুস্থতা আল্লাহ তাআলার একটা নেয়ামত, যেহেতু আল্লাহ তাআলা মানুষকে সুস্থ করে দেয় আমাদের এই ক্ষুদ্র উসিলার দ্বারাতে, আমরা ওই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের দিক থেকে ইনশাআল্লাহ আমরা কোনোটা কমতি রাখি না। আমরা বিভিন্ন পরামর্শ করে বিভিন্নভাবে চিন্তা ফিকিরের মাধ্যমে ইনশাআল্লাহ জিনিসগুলো তৈরি করা হয়, গবেষণা করে এগুলো সব তৈরি করা হয়, যেহেতু মানুষের স্থায়ী হয়ে যায়। ইনশাল্লাহ কার্যকারিতা হবে ইনশাল্লাহ, যেহেতু স্থায়ী একটা সমাধান আমরা দিতে পারি আপনাদেরকে, আল্লাহ তাআলার ফায়সালা যে আল্লাহ তাআলা সুস্থ করে দেয় আপনাদেরকে, সেই জন্য আমরা নিয়ে আসছি। এই যে এখানে, এখানে আপনার একশো গ্রাম একটা পাউডার থাকবে, একশো গ্রাম একটা পাউডার থাকবে, আর আড়াইশো গ্রাম একটা হালুয়া থাকবে। Al-karim Dawakhana একটা স্টিকার আছে আমাদের, এই স্টিকার থাকবে, লোগো লাগানো থাকবে। এই দুইটা প্যাকেজ একশো গ্রাম পাউডার চারশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, আর এখানে হলো চারশো টাকা। একশো গ্রাম পাউডার চারশো টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। টোটাল দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে এক মাসের জন্য স্থায়ীভাবে আপনি একটা ট্রিটমেন্ট নিতে পারেন। এটাই শেষ না, আসলে যৌন সমস্যাটা একটা মারাত্মক ধরনের একটা বিধি, এটা একটা মারাত্মক ধরনের একটা সমস্যা। তো এটা আসলে এক এক মাসে দুই মাসে এটা ক্লিয়ার হয়ে যাবে না। আল্লাহ চাইলে হয়তো এক মাসে ক্লিয়ার হতে পারে, কিন্তু একটা সিস্টেম আছে, আপনি কম করে হলেও চার মাসের ট্রিটমেন্ট নিতে হবে।
যাদের ডায়াবেটিস আছে তারা ছয় মাস ট্রিটমেন্টটা নিতে হবে, আর যাদের ডায়াবেটিস নাই, পঞ্চাশের নিচে বয়স, তারা এটা তিন মাস চার মাস ইনশাল্লাহ কন্টিনিউ করতে হবে। তো প্রথম আগে এক মাস নেবেন, নেওয়ার পরে যদি দেখেন আলহামদুলিল্লাহ, তা আপনি খাওয়ার পরে বুঝবেন যে ভালোর দিকে যাচ্ছে আপনার। একটা হলো কাজ হচ্ছে, আরেকটা হলো আপনার ভালোর দিকে যাচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ এই আপনার কাজও হবে, অবশ্যই আপনার যৌবনটা চেষ্টা করবো যেটা আল্লাহ তাআলার ফায়সালা, যেটা আল্লাহ তাআলা দিবে ইনশাল্লাহ।